হাড় ভাঙা বনাম হাড় ফাটল। এই হাড় ভাঙা এবং হাড় ফাটলের মধ্যে কিছুটা হলেও কিন্তু ডিফারেন্স রয়েছে। হাড়ের আঘাত বিভিন্ন রকম হতে পারে, তবে সাধারণত এটি দুটি ভাগে বিভক্ত হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া মণ্ডল। মডার্ন দৈনন্দিন খাবার, রুটিন ও লাইফস্টাইলের ফলে যে মডার্ন অ্যান্ড লং লাস্টিং অসুস্থতা হচ্ছে, যত লক্ষ টাকা, সময় ও শান্তি নষ্ট হচ্ছে, তার সমাধানের জন্য আমার প্রায় এক দশকের ফিজিওথেরাপি অ্যান্ড লাইফ এক্সপিরিয়েন্স তুলে ধরছি, বিশেষভাবে মেয়ে, মা, বোন ও অন্যদের জন্য। আশা করি এই ভিডিওর প্রত্যেকটা মিনিট আপনাকে একটি সুস্থ শান্তিপূর্ণ জীবনের দিকে এগিয়ে নিয়ে যাবে। হাড় ভাঙাটাকে ফ্র্যাকচার বলা হয়ে থাকে এবং হাড়ের যে ফাটল সেটাকে ক্র্যাক বলা হয়ে থাকে। আজকে আমরা এই দুই ধরনের আঘাতের মধ্যে পার্থক্যটা আলোচনা করব। যেমন গঠনগত পার্থক্য, হাড় ভাঙার গঠনগত পার্থক্যটা কীরকম? হাড়টা কিন্তু সম্পূর্ণরূপে ভেঙে নাও যেতে পারে, এটা আংশিকভাবে ভেঙে যেতে পারে, ঠিক আছে। আর হাড় ফাটল সম্পূর্ণভাবে না ভেঙে শুধু ফাটল ধরে, অর্থাৎ ক্র্যাক চলে আসে। এটিকে সাধারণত মাইক্রো ফ্র্যাকচার বলা হয়ে থাকে। এটি স্ট্রেস ফ্র্যাকচার নামেও পরিচিত। অনেক অর্থোপেডিক বিশেষজ্ঞরা বলেন যে হাড় ফাটল অনেক সময় রেডিওলজিক্যাল যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটাই কিন্তু ধরা নাও পড়তে পারে। তবে হাড় ভাঙার ক্ষেত্রে যদি এক্স রে করা যায় বা এমআরআই করা যায়, তাহলে সহজেই কিন্তু শনাক্ত করা সম্ভব হয়ে থাকে। এবার আসবো আঘাতের কারণ, যে আঘাত যদি লাগে তাহলে হাড়টা কিভাবে ভাঙতে পারে। সাধারণত ধরুন উঁচু জায়গা থেকে যদি পড়ে যাওয়া হয় বা খেলাধুলা করতে গিয়ে গুরুতর চোট লাগে বা সরাসরি আঘাতের কারণেও কিন্তু হাড়টা ভেঙে যেতে পারে, ঠিক আছে। আর হাড় ফাটল, এটা হচ্ছে দেখা যাচ্ছে কেউ অতিরিক্ত ব্যায়াম করছে বা কোনো হার্ডওয়ার্ক করছেন, ঠিক আছে, যদি তার হাড়ের দুর্বলতা থাকে বা হাড় যদি দুর্বল হয়ে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে হাড় ফাটার একটা সম্ভাবনা থাকে। মেয়ো ক্লিনিকের গবেষণা অনুসারে দেখা যাচ্ছে যে বেশি যদি কেউ দৌড়ায়, ভারী যদি শারীরিক কোনো কাজকর্ম করে, সেক্ষেত্রে কিন্তু স্ট্রেস ফ্র্যাকচার হওয়ার একটা ঝুঁকি বেশিই থেকে যায়। এর ব্যথার ধরন আর উপসর্গ কীরকম? যদি আপনার হাড়টা ভেঙে যায়, হাড় ভেঙে গেলে তার ব্যথাটা কীরকম হতে পারে বা তার উপসর্গ কীরকম লক্ষ্য করা যেতে পারে? তীব্র ব্যথা তো হবেই, সঙ্গে হাড়ের একটা বিকৃতি লক্ষণ দেখতে পাওয়া যাবে, ফুলে যাবে, ইন্টারনালি ব্লিডিং হতে পারে। আর ওপেন ফ্র্যাকচার যদি হয়ে থাকে তাহলে তো মানে নাড়াচাড়া করতে অসুবিধা হবে, স্বাভাবিক কাজকর্ম করতে ভীষণ কষ্ট হবে, মানে তার জীবনটা যেন একটা মানে দুর্বিষহ হয়ে উঠবে। আর হাড় ফাটল এটা ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকে, এটা হচ্ছে সামান্য ফোলা থাকে, হালকা অস্বস্তি, যদি আমরা বিশ্রাম নিতে পারি তাহলে কিন্তু কমে যেতে থাকে। অনেক অর্থোপেডিক সার্জনরা বলেন যদি আঘাতের কারণে চলাফেরা সম্ভব হয় তবে কিন্তু সেটা চোখ বন্ধ করে বলা যায় যে ফাটল হয়েছে, হাড়ের মধ্যে ক্র্যাক হয়েছে। আর যদি দেখা যায় যে হাড়ের একটা বিকৃতি লক্ষণ লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু নিশ্চিতভাবে বলে দেওয়া যায় যে হাড়টা ভেঙে গেছে। চিকিৎসা ও এর পুনরুদ্ধার কীরকম আছে? যখন হাড়টা ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু এক্স রে বা এমআরআই করে নিশ্চিত করা হয়, প্লাস্টার বা স্প্লিন্ট বা অস্ত্রোপচারও কিন্তু করা হয়ে থাকে। তাহলে সেক্ষেত্রে কিন্তু 6 থেকে 12 সপ্তাহ বিশ্রামের প্রয়োজন রয়েছে, ঠিক আছে। আর হাড় ফেটে গেলে কিন্তু যদি আমরা একটু রেস্ট নেই, আর হচ্ছে কিছু পেন কিলার নিই আর সঙ্গে ফিজিওথেরাপির হেল্প নিতে পারি, তাহলে কিন্তু এটা 3 থেকে 6 সপ্তাহের মধ্যে সুস্থতার একটা লক্ষণ লক্ষ্য করা যায়। হাড় বিশেষজ্ঞ যারা আছেন তারা বলেন যে ভালো হাড়ের জন্য আমাদের ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর কিন্তু ভীষণভাবে দরকার রয়েছে। যাদের এইরকম মানে হাড়ের মধ্যে ক্র্যাক আসে বা হাড় একটুতেই ভেঙে যায়, দেখা যাচ্ছে কোনো অসাবধানতার কারণে হাড়টা ভেঙে গেছে বা কোনো ঠুনকো আঘাতে হাড়টা ভেঙে গেছে, সেক্ষেত্রে কিন্তু ভিটামিন ডি ডেফিসিয়েন্সির কারণে হতে পারে, ঠিক আছে, ক্যালসিয়ামের অভাবে হতে পারে। হাড়টাকে যদি শক্ত মজবুত রাখতে হয় তাহলে কিন্তু আমাদের ভিটামিন ডি আর ক্যালসিয়ামের সেইভাবে শরীরে অ্যাবজর্ব করাটা খুব দরকার। এবার এই সুস্থ হওয়ার সময় কীরকম ব্যবস্থা নিতে হবে, ধরুন যার হাড়টা ভেঙে গেছে তার সুস্থ হতে কিন্তু 6 থেকে 12 সপ্তাহ বা তার বেশিও সময় লাগতে পারে, সেটা ডিপেন্ড করছে পেশেন্টের কন্ডিশনের উপরে। আর হচ্ছে ফিজিওথেরাপিও করতে হবে, ধৈর্য ধরে বিশ্রামও নিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অস্ত্রোপচারও করা হতে পারে, ইমপ্লান্ট যেগুলো রয়েছে বা ধাতব স্ক্রু রয়েছে সেগুলোও কিন্তু ব্যবহার করা হতে পারে। প্লেট লাগানোর দরকার হলে সেখানে প্লেট লাগাতে হয়, সেটা পেশেন্টের কীরকম ইনজুরি হয়েছে, কতটা ইনজুরি হয়েছে তার উপরেই ডিপেন্ড করছে। আর হাড় যদি ফেটে যায়, আগেই বললাম যে 3 থেকে 6 সপ্তাহের মধ্যে স্বাভাবিক হয়ে যায়, সঙ্গে একটু ব্যথানাশক আর ওষুধের দরকার হবে, বিশ্রাম নিতে হবে, সঙ্গে ফিজিওথেরাপি। এবার ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যদি আমরা খেতে পারি, হাড়গুলো মজবুত থাকবে। আর বিভিন্ন অর্থোপেডিক ডাক্তাররা বলেন যে আমরা যদি সঠিকভাবে ব্যায়াম করতে পারি তাহলে কিন্তু এই সমস্যাগুলো আসবে না। যাদের এই সমস্যা হয়ে থাকে তাদের ব্যায়ামের অভাব রয়েছে, পর্যাপ্ত পরিমাণে বিশ্রামের অভাব রয়েছে, ঘুমের অভাব রয়েছে। তো আজকে আমি তোমাদের হাড় ফাটা এবং হাড় ভেঙে যাওয়া দুটোর মধ্যে ডিফারেন্স তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ সঙ্গে থাকবেন, পারলে শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অল the best.